দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি।
কে কে মম উজানি নগরের যাত্রা পথ করি অবরোধ বারংবার ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলি করিছ চিৎকার, কে তুমি?
আমি যাকে বৃদ্ধ ব্রাহ্মণী, সত্যি
বৃদ্ধা ব্রাহ্মণী, মম উজানি নগরের যাত্রা পথ করি অবরোধ কি চাও তুমি?
আমি 3 দিন হইতে কোথাও বড় ক্ষুধার্ত, আমার ক্ষুধার্ত তুমি নিবারণ করতে পারবে বাবা।
কিন্তু বৃদ্ধা ব্রাহ্মণী, আমি চাঁদ সদাগর কাউকে কোনোদিন নিজ হস্তে এক মুষ্টি ভিক্ষে কোনোদিন করিনি দান, তাই তোমাকে ওই পথ তোমাদের এক মুষ্টি ভিক্ষে তোমায় করতে পারবো না দান। তাই এতই যদি থাকে তোমার ভিক্ষার প্রয়োজন, তবে এই মুহূর্তে গমন কর আমার ওই যে সোনার চম্পকনগর, সেথায় রহিয়াছে সনকা রানী, তাহার নিকট হইতে যথাসাধ্য ভিক্ষে গ্রহণ করো তুমি।
না বাবা, পূর্বেই বলেছি আমি একটা বৃদ্ধ ব্রাহ্মণী, আমি তোমার ওই চম্পকনগরে হেঁটে যেতে পারবো না বাবা।
এ তুমি কি বললে বৃদ্ধা ব্রাহ্মণী?
তাছাড়াও তোমার সনেক আমার ভিক্ষে দেওয়ার জন্য অপযুক্ত নয়।
বৃদ্ধা ব্রাহ্মণী, একমাত্র আমারই হস্তে ভিক্ষে পেলে ধন্য হবে তুমি। জানিতে পারি কি তবে এই পথ মাঝে কি ভিক্ষে দেব তোমায় আমি?
জানো বাবা, তোমার বরযাত্রীগণের রয়েছে হস্তে সেই বরণ ডালা, সেই বরণ ডালায় রয়েছে হাজারো হাজারো পুষ্প,
হ্যাঁ রয়েছে।
আরো নানান রকমের পুষ্প রয়েছে সেই বরণ ডালায়।
হ্যাঁ রয়েছে।
সেই পুষ্প ডালায় হইতে এক মুষ্ট পুষ্প আমায় ভিক্ষে দেবে।
ওই বৃদ্ধা ব্রাহ্মণে, এত বড় স্পর্ধা তোমার সামান্য বৃদ্ধা ব্রাহ্মণে, আজ উজানি নগরের যাত্রা পথের বরণডালা হইতে এক মৌষ্ট পুষ্প ভিক্ষে দিতে হবে তোমায়। না বৃদ্ধা ব্রাহ্মণী না, কদাপি আমি তাহা দিতে পারবো না। এতই যদি থাকে তোমার ভিক্ষার প্রয়োজন, তবে এই মুহূর্তে গমন কর আমার সেই সোনার চম্পক নগর, নতুবা মম উজানি নগরের যাত্রাপথ তুমি এই মুহূর্তে স্বেচ্ছায় করো পরিষ্কার।
না বাবা, আমি তো তোমার চম্পকনগরে যেতে পারবো না। তুমি যদি আজকে যদি আমায় ভিক্ষে না দাও, আমি তোমার পথ হইতে সরে যাব না বাবা।
ও বৃদ্ধা ব্রাহ্মণে, এত বড় স্পর্ধা তোমার সামান্য বৃদ্ধা ব্রাহ্মণে, আজ যদি উজানি নগরে যাত্রা পথের বর্ণালা হইতে এক মস্ত পুষ্প ভিক্ষে না দেই তোমায়, তবে কিনা মামা উজানি নগরে যাত্রা পথ তুমি স্বেচ্ছায় করবে না পরিষ্কার। তবে তুমি শুনে রাখবে বৃদ্ধা ব্রাহ্মণে, এখনো পর্যন্ত মম দক্ষিণ হস্তে রহিয়াছে মাতা চণ্ডীর হামতার দোষ্টি, এই হামতার দোষ্টির তব মস্তক করিব বারংবার প্রহার, অতঃপর আমার উজানি নগরে যাত্রা পথ হইবে পরিষ্কার। এখন বলছে স্বেচ্ছায় বাবা উজানি নগরে যাত্রা পথ তুমি কিনা?
আমি যে যেতে পারবো না, আর তোমার পথ ছেড়ে দিতে পারবো না।
বুঝেছে বুঝেছি বৃদ্ধা ব্রাহ্মণী, মমৌচানি নগরের যাত্রাপথ কোন মতে স্বেচ্ছায় পরিষ্কার করবে না তুমি। বেশ বেশ বৃদ্ধা ব্রাহ্মণী, তাই যদি হয়ে থাকে সত্য, সত্যই যদি মমৌচানি নগরের যাত্রাপথ তুমি এই মুহূর্তে স্বেচ্ছায় না করো পরিষ্কার, তবে সহ্য করো, সহ্য করো বৃদ্ধা ব্রাহ্মণী, এই মাতা চণ্ডীর আমাদের দোষী প্রহর তব মস্তকে করিলাম পার। কোথায় বৃদ্ধা ব্রাহ্মণী? ওই চাকবুড়ি কুচক্রী কালী।
ওরে ওরে মূর্খ বানিয়া, একটিবার এসেছিলাম তোর কাছে পুষ্প নেবার জন্য, পুষ্প না দিয়ে করেছি সমস্ত প্রদাঘাত।
এই
একটিবার বলছি আমার চরণে দে ভক্তির পুষ্পাঞ্জলি, হইবে তোর।
অসম্ভব, অসম্ভব চাকবুড়ি কুচক্রী কালী, তব মনবাসের জীবনে কোনোদিন পূর্ণ হতে দেব না আমি। এই চাঁদ সদাগর যদি মরিয়া মরিয়া যায় রসাতল, তথাপি নাহি বুঝিব তোর মতো।
ওরে বানিয়ার বেটারা, তুই বড়ই মূর্খ, ভুলে গেছিস আমি এক দেবী, দেবীর সঙ্গে করছিস বাদ বিসম্বাদ।
বুঝেছি বুঝেছি চাঁদের হস্ত থেকে পুষ্প নেবার বাসনা তব মন থেকে এখনো পর্যন্ত যায়নি, তাই না?
হ্যাঁ চাঁদ, দে পুষ্পাঞ্জলি,
তবে বেশ বেশ চাঁদবুড়ি কুচক্রী কানে দেব আমি চাঁদ সদাগর এই মুহূর্তে পথ মাঝে তব চরণে দাঁড়িয়ে শুধু জোর হাত করে পুষ্প।
দে দে চাঁদ।
হ্যাঁ হ্যাঁ দেব, তবে নে নে ওরে চ্যাংবুড়ি কুচক্রী কানে, আজ ওই পথ মাঝে চাঁদের হস্ত থেকে পুষ্পাঞ্জলির বদলে এই মুহূর্তে তুই চাঁদের মুখ থেকে গ্রহণ কর শুধু এক রাশি ঘৃণার দরকার।
ওরে ওরে মূর্খ বানিয়া, তুই আমায় বলছিস অপমান, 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 অপমান। এই অপমান সহ্য করি কেমন করি? শোন শোন আমার মম মুখর বাণী। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ওহরে ওহ মরিহা।
কে তাই নাকি? তাই
আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি রে, কি ওহরে ওহ মরিহা। ও কি সওদাগর সওদাগর একটি পুষ্প দাও নাই আমারে, কি ওরে ও মরি হা। হ্যাঁ চাঁদ, একটি বার দাও, একটি বার দাও তুমি।
ওই চ্যাংবুড়ি কুচক্রি কানে শুনিয়াছি পথ মাঝ তব মুখবাণী, তবে তুই শোন শোন রে চ্যাং ব্যাং খেকো কুচক্রি কানে, আজ এই চাঁদের মুখের বাণী। ওরে ভিক্ষা যদি নিবি বেটি সন্মুখে দাঁড়া না দেখি রে, ও কি ও রে ও মরিও। ওরে ভিক্ষা যদি নিবি বেটি সন্মুখে দাঁড়া না দেখি রে, ও কি ও রে ও মরিও। বেটি কানি রে কানি রে তোর ভিক্ষা মোর পদ তলে, কি ও রে ও মরিও। শুনিয়াছেন কুচক্রি কানি চাঁদের মুখের বাণী।
সত্যি চাঁদে সত্যি শুনলাম তোর মুখবাণী, তবে শোন আবার মম মুখবাণী। আবার পূজা যদি দেবী মরে হইবে তোরই মঙ্গল হরে, কি হরে ও আরে হায়।
এই
আরে যে বা করে মোর পূজা ধনে জনে হয় রাজা রে, কি হরে।
এত ধনের অহংকার।
হ্যাঁ আমায় যদি পুষ্পাঞ্জলি করো তুমি ধনে ধনে হবে রাজা। শুনলি চাঁদ শুনলি মম মুখবাণী।
আজ তুমি শুধু হাসালে চ্যাং ব্যাং থেকে কুচক্রি কানে, আজ তুই মনে শুধু হাসালে। যারা তাদের ধন পাতাল শুকায় সোনার কুমড়া যায় গড়াগড়ি, আজ তুই তাকেও দেখাচ্ছিস ধনের বাহাদুরে। তবে তুইও শোন শোন রে চ্যাং ব্যাং কুচক্রি করে, আজ চাঁদের মুখের মানে।
বল।
ওরে তোর ধনে কি ধনী আমি, শিবের ধনে পূর্ণ আমি রে, ও কি ও রে ও মরিও। ওরে তোর ধনে কি ধনী আমি, শিবের ধনে পূর্ণ আমি রে, ও কি ও রে ও মরিও।
বেটি কানি রে কানি রে শিবের ধনে পূর্ণ মোর ভান্ডার, ও কি ও রে ও মরিও। শুনিয়াছে চ্যাংমুড়ি কুচক্রী কানি আজ মম মুখ বাণী।
সত্যি চাঁদে সত্যি শুনে আছি তোর মুখবাণী, বড় আশা করে এসেছিলাম তোর নিকটে একটি মাত্র পুষ্প নেওয়ার কারণে। পুষ্প না দিয়ে করেছিস মোরে অপমান, অপমান করেছিস মোরে দেবীকে। আমি এক দেবী, দেবী, আর তুই হচ্ছিস মানব। মানব হয়ে করেছিস দেবীর সঙ্গে বাদ সংবাদ। তোকে দেখে নেব রে চাঁদ, দেখে নেব তোরে, তোকে আমি দেখে নেব চাঁদ।
এই অসম্ভব।
ও তোরে দেখবো, ও তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়ার চাঁদ সদাগর।
এই আয়,
আবার লোহার বাসর লোহার ঘর, লোহার বাসর ঘর, সেই ঘরেতে দুর্ব আমি দুর্লভ লোক।
আমি উদ্ধারিব লক্ষিন্দর।
ওরে আমি দেখে নেব। শুনতে পাইলি, শুনতে পেলি মম মুখ বাণী চাঁদ?
ওই চ্যাংমুড়ি কুচক্রী কানে একমাত্র তরি কারণে লক্ষ লক্ষ স্বর্ণ মুদ্রা খরচ করে সাঁওতার ভূধর নির্মাণ করেছে নিশ্চিত লৌহ বাসর ঘর। লৌহ আছে, লৌহ প্রাচীর, লৌহ বাসর ঘর। এইবার দেখিব চ্যাং ব্যাংক কুচক্রী কানে সে তাই কিভাবে প্রবেশ।
ওরে ওরে মূর্খ বাণী আর সদাগর, এখনো সময় আছে, দেবী বলে দিয়ে আমায় পুষ্পাঞ্জলি।
অসম্ভব চ্যাংমুড়ি কুচক্রী কানে একবার যে হস্তে বুঝিয়াছে আমি দেব শূলপাণি, দ্বিতীয়বার সেই হস্তে নাহি বুঝব তোর মতো কানে।
আমার চাঁদ, ওরে ওরে চাঁদ, একটিবার পুষ্পাঞ্জলি আমরে কর, তাহলে তোর মঙ্গল হবে।
অসম্ভব চ্যাংমুড়ি কুচক্রী কানে তব মঙ্গল চাঁদ সদাগর জীবনে কোনদিন চাইরে, তাই তো তোর সঙ্গে রহিয়াছে প্রতিজ্ঞা মোর। যতদিন পর্যন্ত গগন উদিত হবে ভাস্কর, ততদিন পর্যন্ত চাঁদ নাহি বুঝব তোর মতো পদত।
তবে শোন চাঁদ, মোর চরণে যদি পুষ্পাঞ্জলি না অর্পণ করিস তুই কাঁদবি, তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি,
তুই কাঁদিবি চ্যাংমুড়ি কুচক্রী কানে, আমি হাসবো না।
তুই কাঁদবি, আমি হাসবো চাঁদ, তুই কাঁদবি, আমি কাঁদবি, আমি।
তুই কাঁদিবি আমি হাসবো না।
পালিয়েছি। ওই চ্যাঙে বুড়ি খুচকির কানে মম ভয় করিয়াছে পলায়ন। তাই তো মম উচানি নগরের যাত্রাপথ হইয়াছে পরিষ্কার। কোথায় বাদ্যকার? এবার তোমরা নির্ভয় বাজাও বাদ্য। এই মুহূর্তে আমি অতি সত্বর ছুটে যাব সেই উজানি নগর।
তাই বৈবাহিক মহাশয়, আজ আমি কোথা দিয়েছিলেন 101খানা বরযাত্রীগণ সঙ্গে করে ওই চপ্পল হয়তো উজানিতে পদার্পণ করতে চেয়েছিল, কিন্তু কিসের কারণে বিলম্ব করছে আমি কিছুই বুঝতে পারছি না, তাই বিশ্রাম করি।
জয় জয় শঙ্কর ভবানীর জয়, জয় জয় শঙ্কর ভবানীর জয়, জয় জয় শঙ্কর ভবানীর জয়।
নমস্কার নমস্কার বৈবাহিক মহাশয়,
নমস্কার বৈবাহিক মহাশয়, নমস্কার।
হরি বল।
সত্যি আপনি 101খানা বরযাত্রীগণ সঙ্গে করে এনেছেন, তাই আসন গ্রহণ করুন।
হ্যাঁ বৈবাহিক মহাশয়, বেশ।
পুরোহিত
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
নমস্কার পুরোহিত মহাশয়।
ভালো আছেন তো?
হ্যাঁ, আচ্ছা বলুন এবার কি করতে হবে?
হরি বল হরি বল।
কি করতে হবে?
এই যে মেয়ের মাকে ডাক দাও, জামতা বরণ করতে লাগবে। হরি বল বাবা,
কোথায় মেনকা? বেলনি মেনকা,
আসছি।
হরি বল হরি বল।
তোমার চরণে প্রণাম।
আশীর্বাদ করে মেনকা। চেয়ে দেখো, আজই নবজামতা যখন আমাদের প্রাসাদে এসেছে, তুমি জননী হয়ে জামাতাকে বরণ করে নিয়ে।
হ্যাঁ
থামেন। আচ্ছা, আমি বামন না আপনি বামন?
আপনি ব্রাহ্মণ
আমি জানি না, তুমি জানেন।
কেন?
তাহলে একটু উল্টা পাল্টা কেন?
কেন কি হয়েছে?
আমি ডাক দিয়েছি মেয়ের মাকে, আপনি ডেকেছেন মেয়েকে।
হ্যাঁ
কে বললো আপনাকে?
পুরোহিত মহাশয়, আপনি তো আমায় হাসালেন।
হ্যাঁ বলুন। হাসালেন মানে?
এ হচ্ছে মেয়ের মা।
হ্যাঁ, এটা মেয়ের মা। মা কি? আচ্ছা, আপনি কি কচি কচি বিয়ে?
কি বলছেন পুরোহিত মহাশয়?
হরি বল হরি বল। ঠিক আছে ঠিক আছে। এই যে মা, জামতা বরণ করি না মা।
ঠিক আছে।
হরি বল হরি বল।
যে গরম বাবা।
ওগো মা, আজ আমায় বরণ করার জন্য আপনি যখন এসেছেন, কিন্তু এই বরণডালার কোনো দ্রব্য দিয়ে আমি চমন হতে পারবো না গো। সত্যই যদি আমায় চমন করতে চাও তাহলে তোমার ওই বাম পায়ের পদধূলি আর ঘটের জল দিয়ে চমন করে নাও।
ঠিক আছে।
আচ্ছা।
হরি বল বাবা। এই যে জামতা বরণ করে নাও মা। হরি বল হরি বল। চাঁদনি চুলটা উড়িয়ে যাবে, এত গরম এই রোদের মধ্যে।
ওই ব্রাহ্মণ মশাই, এদিকে আসুন তো, এদিকে আসুন তো।
হ্যাঁ বলুন গো। হ্যাঁ হরি বল।
আমি তো এতক্ষণ ব্যস্ততার মধ্যে লক্ষ্য করিনি, আপনি ওটা আপনার ঘাড়ে করে কি নিয়ে আসছেন গো?
কি লক্ষ্য করেন না বাবা? কোন ঘরে?
দেখেন তো কি নিয়ে এসেছেন।
ও এ ঘরে? আপনি জানেন না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে নামাবলি।
মশাই, ওটা আপনি নামাবলি নিয়ে এসেছেন না কি নিয়ে?
কি? হ্যাঁ নামাবলি এটা।
আরে আগে দেখুন তো ভালো করে কি নিয়ে এসেছেন।
এই যে বাবা, আপনি কি দেখেন তো?
দেখেন তো, ওটা আপনার, এটা আপনার নামাবলি, এটা নামাবলি।
এটা কি? হরি বল হরি বল। এত তাড়াহুড়া করলে কি আর হয়? তাড়াহুড়া করতে করতে নামাবলি ছাড়ি দিয়ে বইয়ের বিলে নিয়ে চলে এসেছি। এখন তো বলা যাবে না, বললেই মার খেতে হবে। হরি বল। আমি হচ্ছে খাঁটি বাংলাদেশের ব্রাহ্মণ, এটাকেও বানিয়ে দেবো বাংলাদেশের নামাবলি। হ্যাঁ বুঝতে পারবে না। এই যে এইটা না, এই নামাবলি কোথায় কার জানেন?
হ্যাঁ বলুন। হ্যাঁ, কোথাকার?
এটা হচ্ছে বাংলাদেশের গো।
আপনি বাংলাদেশে ব্রাহ্মণ ছিলেন
না বাবা, বাংলাদেশে আমি ব্রাহ্মণগিরি করতাম না বাবা।
তাহলে?
হরি বল। আগে ওই বাংলাদেশে আমি মসজিদ টিজির কাজ করতাম বাবা।
ওই জন্য আপনার নামাবলি ওরকম।
হ্যাঁ এই যে কলিযুগ না বাবা, হ্যাঁ ওই জন্য ডিজাইন আলা।
আচ্ছা ঠিক আছে।
হরি বল। এই যে এবার মেয়েকে ডাক দাও, হতম পাক করা লাগবো। হরি বল।
তাই নাকি?
হ্যাঁ
বেশ, আজ বেহুলা লক্ষিন্দরের সপ্তম পাক হবে এবং শুভ দৃষ্টি। ছেলে মেয়ের হস্তে ফুল দাও, ফুলগুলো নিয়ে এসো, ফুল নিয়ে এসো,
হ্যাঁ, চা বিস্কুটের কথা হয়নি বাবা।
কই রে ওরগুলো কই?
হরি বল।
ফুলগুলো নিয়ে এসো গো। বাড়ির লোক কোথায় আছেন? ফুল নিয়ে এসো।
চা বিস্কুট।
ও শুয়ে শুয়ে ঘুমাচ্ছ।
হ্যাঁ কি করছো?
ছেলে মেয়ের তো ফুল দাও। ও বাদে বাদে রে সঙ্গে মায়েরা দিবেন
তাড়াতাড়ি আসো,
ওরে বেহুলা বালিনী হবে বিয়ে পুষ্পের ছাউনি, বাজে রঙে বাঁধ বাজে রে।
ও মাইরা রে মাইরা রে
না এক পাক হইল,
ওই না
দেখো দুই পাক হইল,
ওই না দুজো পাক হইল।
তিন বাকে বেহুলা বালি মুখে দাঁড়াইল, আজ রঙে বাঁধ বাঁধে রে।
বাবা
মাইরা দেবেন উলুর ধ্বনি, মাইরা দেবেন শঙ্খের ধ্বনি, বালা বাড়ি হবে পুষ্পের ছাউনি, নানা রঙের বাজ
বাজে গো গলত লাগিয়া গলাবে ভুরিয়া নিয়া
ময়না ফুল আনিয়া,
আর মারে রে বেহুলা বালি বদন চাহিয়া, আছে রঙে বাঁধ বাজে রে।
ধ্বনি, মাইরা দেবেন শঙ্খের ধ্বনি, বালা বাড়ি হবে পুষ্পের ছাউনি, নানা রঙের বাজ বাজে গো।
তিন পাক হইল, ওরে চার পাক হইল,
পাক হইল
পাঁচ বাকে বেহুলা বালি সন্মুখে দাঁড়াইল, আজ রঙে বাধ্য বাজে রে।
মাইরা দেবে ধ্বনি, মাইরা দেবেন শঙ্খের ধ্বনি, বালা বাড়ি হবে পুষ্পের ছাউনি, নানা রঙের বাজ বাজে গো।
বালি টগর লাগিয়া টগরে হুনিয়া নিয়া
টগর ফুল আনিয়া,
আর মারে রে বেহুলা বালি বদন চাহিয়া, আছে রঙের বাধ্য বাজে রে।
উলুর ধ্বনি, মাইরা দেবেন শঙ্খের ধ্বনি, বালা বাড়ি হবে পুষ্পের ছাউনি, নানা রঙের বাজ বাজে গো।
ছয় পাক হইল, ওরে সাত পাক হইল, সাত পাকে বেহুলা বালি মালা দান করিল, পাছে রঙে বাধ্য বাজে রে।
হয়ে গেছে বাবা,
মালাবদল শুভদৃষ্টি হয়েছে।
হয়ে গেছে। দেখেন না নাকি বাবা?